ফের বিতর্ক। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে বিশ্বকর্মা পুজোয় কলকাতা বিশ্ববিদ্যালয় খোলা রেখে বিতর্কে ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে। বস্তুত একের পর এক অভিযোগে অভিযুক্ত তিনি। যথাযথ তদন্তের দাবি করেছে শিক্ষক ও ছাত্র মহলের একটা বিরাট অংশ। উল্লেখ্য, তৃণমূল প্রভাবিত অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপাও নির্দিষ্ট বিষয়ে অভিযোগ জানিয়েছে। সম্প্রতি আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠার দিন ছাত্র সংগঠনের আবেদন উড়িয়ে পরীক্ষা ফেলা হয়েছিল। আর এদিন স্নাতকোত্তরের দ্বিতীয় পর্যায়ের ভর্তির কাউন্সিলিংও রাখা হয়। গুচ্ছ অভিযোগ প্রসঙ্গে অবশ্য বর্তমান উপাচার্যর জবাব মেলেনি, ফোন ধরেননি বা এস এম এসেরও জবাব দেননি তিনি। তবে নিচের চোদ্দ দফা অভিযোগ নিয়ে যে ওয়েবকুপা আক্রমণে নামবে তা স্পষ্ট। যে অভিযোগ ঘিরে সরগরম উচ্চশিক্ষা মহল, সেগুলি মূলত রাজ্যপালকে ন লক্ষ নব্বই হাজার টাকা সাহায্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে মামলা লড়তে। উপাচার্য হতে না হতে দ্বিতীয় সিন্ডিকেট মিটিংয়ে স্বামী ডিআরএম জীবনকৃষ্ণ দেকে বিশ্ববিদ্যালয়ের এথিক্স কমিটিতে জায়গা করিয়ে দেন। দুবছর ধরে মানবাধিকারের ফল আটকে রেখেছেন। ষোলোই সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে উনিশ জন ছাত্রের রেজাল্ট আটকে রয়েছে। যে ছাত্রছাত্রীদের তরফে অভিযোগ, তারা উনি থাকাকালীনই পরীক্ষা দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে অধ্যাপকদের ফি দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এমনকি বেআইনিভাবে পদোন্নতি করানোর অভিযোগও রয়েছে। ফলে এক শ্রেণীর বক্তব্য, ইউনিভার্সিটি থেকে ফান্ড প্রায় শুকিয়ে যাচ্ছে। রাজ্য সরকারেরই বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের অনুদান এক পয়সাও খরচ হয়নি তারই অপদার্থতার জন্য। এই দু বছরের সময় এনআইআরএফ অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কে র্যাঙ্কিং চতুর্থ ছিল দু হাজার উনিশ সালে, কিন্তু তারপর অবনতি হয়। তথ্য বলছে এখন সামগ্রিক র্যাঙ্কিংয়ে ষোলোতম। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের কার্য টার্গেট করে এফআইআরও করানো হচ্ছে। উচ্চশিক্ষা দফতরের কোনো অনুমোদন না দিয়েই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের নাম করে অন্যায়ভাবে সমাবর্তন করিয়েছেন তিনি। প্রায় সব সিন্ডিকেট মিটিংই উচ্চশিক্ষা দফতরের অনুমতি ছাড়াই ডাকা হয়েছে। বহু আর্থিক সিদ্ধান্ত বেআইনিভাবে নেওয়া হচ্ছে, এমনকি বিশ্ববিদ্যালয়ে এফডি ভাঙার ক্ষেত্রেও অন্যায় উপায় নেওয়া হয়েছে বলে প্রশ্ন উঠেছে। ওবিসি ও এসসিদের ক্ষেত্রে গবেষণা করায় বাধা দেওয়া হচ্ছে। মানবাধিকার কোর্সটি নেতৃত্ব বিভাগ থেকে সরিয়ে আইন বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আবার মানবাধিকারে এলএলএম কোর্স করানো হচ্ছে বার কাউন্সিলের অনুমোদন ছাড়াই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে সব ডিনই অস্থায়ী, কেউই স্থায়ী নয় এবং এরাই সিন্ডিকেট মেম্বার। পিএইচডি কমিটিগুলি গঠনের ক্ষেত্রে অসদুপায় নেওয়া হয়েছে। বেশিরভাগ উপাচার্য ঘনিষ্ঠ বলেই অভিযোগ উঠেছে। High news network.